Hello viewers, welcome to my YouTube channel. আমি সুদীপ্ত বলছি। তো আমার এই ভিডিওতে আজকে আমি আপনাদের কাছে কিছু পুরনো স্মৃতি আমার যেগুলো আছে শেখানোর, সেইখান থেকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমি যে এতদিন ধরে গাড়ি শিখিয়ে আসছি দীর্ঘ 24 বছর ধরে, তো শেখাতে গিয়ে আমার স্টুডেন্টদের কাছ থেকে কিছু অজানা, কিছু কৌতূহলী যে কোশ্চেন আমি ফেস করেছি, তো সেই কোশ্চেনগুলো আপনাদের কাছে আমি তুলে ধরতে চাই। তো এই কোশ্চেনগুলো ঠিক আমার কাছে যেন মনে হচ্ছে googly type, তো কিন্তু কোশ্চেনগুলো উত্তর বার করতে গিয়ে অনেকটা চিন্তাভাবনা করতে হয়েছে। তো এখানে আমার যারা নতুন শিক্ষানবিশ, যারা শিখছে বা যারা দীর্ঘদিন গাড়ি চালাচ্ছে বা নতুন চালাচ্ছে, তারা দয়া করে আমার এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখলে আশা করছি অনেকটা উপকৃত হবেন। তো এবার আমি আসল কথায় চলে আসছি। তো গাড়ি চালাতে গেলে আমাদের যে সামনের যে দুটো চাকা থাকে, এই দুটো চাকা আমরা স্টিয়ারিংয়ের মাধ্যমে বাঁদিক অথবা ডান দিক মুভ করাই। তো এই দুটো চাকা, ধরুন সামনের দুটো চাকাকে আমি বাঁদিকে যদি পুরোটা কাটাতে চাই, তাহলে আমার স্টিয়ারিংটা আমাকে বাঁদিকে কপাক ঘোরাতে হবে। আবার ডান দিকে যদি সামনের দুটো চাকাকে পুরো কাটাতে চাই, তো আমার গাড়ির স্টিয়ারিংটা আমাকে কপাক ঘোরালে পুরো চাকা দুটো ডান দিকে কাটবে। এটা হচ্ছে আমার কাছে, আপনাদের কাছে এটা আমার কোশ্চেন এক নম্বর। দু নম্বর কোশ্চেন হচ্ছে, এই যে আমরা গাড়ি চালাই অথবা সাইকেল, বাইক, যেটাই আমরা বাহন, যে কোনো বাহন আমরা চালাই না কেন, তো আমাদের বেশিরভাগ পারাপার হতে গিয়ে, রাস্তা ক্রস করতে গিয়ে আমাদের অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো রাস্তায় যে আমরা পারাপার করব, রাস্তার এ প্রান্ত থেকে আমি ও প্রান্তে যাব, কোনো চৌমাথা হতে পারে, কোনো টুওয়ে রাস্তা হতে পারে, সেটা যখন আমি ক্রসিং করব, তো আমাকে কোন কোন দিক তাকিয়ে আমাকে ক্রসিং করতে হবে, যার ফলে আমার অ্যাক্সিডেন্ট হবে না।
3 নম্বর কোশ্চেন, এই যে আমরা গাড়ি চালিয়ে থাকি, গাড়ি চালালে আমাদের গিয়ার, আমাদের একটা গাড়ি শেখানোর অপারেটিং পার্টসের মধ্যে গিয়ার হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অংশ। তো এই গিয়ার আমাদের যেসব 5 সিটার গাড়ি আছে তাদের সাধারণত ফ্রন্ট গিয়ার 5টা থাকে বেশিরভাগ ক্ষেত্রে, আর ব্যাক গিয়ার থাকে। টোটাল যে 6টা গিয়ার, এই 6টা গিয়ার অপারেট করতে গেলে, এই গিয়ারগুলো অপারেট করতে গেলে কোন গিয়ার অপারেট করা সহজ, কোন গিয়ারগুলো অপারেট করা কঠিন, এই কোশ্চেনটা আমার থাকলো আপনাদের কাছে। ভিউয়ার্স, যে যে কোশ্চেনগুলো আমি করেছিলাম, তো এই কোশ্চেনগুলোর উত্তরগুলো আশা করছি আপনারা দিতে পারবেন। প্লিজ আপনারা আমার যে কমেন্ট বক্সটা আছে, সে কমেন্ট বক্সে আপনারা তার উত্তরগুলো একটু জানাবেন। আমি নেক্সট ভিডিওতে এই কোশ্চেনগুলোর উত্তর কি হবে সেটা আমি আপনাদের জানিয়ে দেবো, সম্পূর্ণ প্র্যাকটিক্যাল করে বা তার লজিক্যালি আমি সেটাকে আপনাদের সামনে বর্ণনারূপে উত্থাপন করব।
ভিউয়ার্স, নেক্সট ভিডিওগুলো আপনারা দেখতে গেলে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেলটিকে, এমনকি বেল আইকনকে ক্লিক করলে আপনি সমস্ত ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। নমস্কার।